গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ভীষণ ব্যস্ততম একটা দিন। আর আজকে সকালবেলা একদম ভোর ভোর ঘুম থেকে উঠেছি। বর তো উঠেছে তখন বাজে 4:30 5টা, আমি উঠেছি পুরো 5টার সময়, মানে আমার একটু লেট হয়েছে ওর থেকে উঠতে। রাতে ঘুমাতে একটু লেট হয়ে যায় তো তখন সকালবেলা না ঘুম কিছুতেই ভাঙতে চায় না, তারপরেও ভোরবেলা উঠতে হবে। যেহেতু এদিকে সংসারে এত কাজ থাকে, মা বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি মা বাড়িতে নেই কটা দিনের জন্য, তো এদিকের কাজবাজ সব আমার একা হাতেই পড়েছে। হ্যাঁ, অসুবিধা সেরকম কিছু হচ্ছে না, তবে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কাজবাজ করে নিলে একদম সারাদিনটা অনেকটা টাইম একটুখানি, মানে সারাদিনের ফ্রি টাইম বলতে ওই আর কি এডিট করার সময়টা, আর টুকটুক করে কাজ এটা সেটা করতেই থাকি। আমাদের ড্রাগন গাছে দেখবে কত ড্রাগন হয়েছে। আমি একদম নিচু হয়ে এই নিচে একটা হয়েছিল, ওটা দেখলাম বেশ বড়, সেটা একটা পেরে নিলাম। আর এই পারতে গিয়ে আমার হাতের থেকে টুপ করে ফুলের ঝুড়িটা পড়ে গেল, পুরো লাল হয়ে গেছে চারিদিকে। আর আমাদের এই পাশে দেখো মাচাটা করে দেওয়া হয়েছে পুঁইশাক গাছের জন্য, দেখতে কি ভালো লাগছে, মানে পুরো ছাদ একদম সবুজ, দেখলে মনেই হচ্ছে না যে এটা কোনো ছাদ, মনে হচ্ছে এটা কোনো একটা উঠোন, সেখানে এরকম একটা আটচালা মতো করা আছে, যা চাল উড়িয়ে নিয়ে চলে গেছে বর্ষায়, আর মানে হাওয়ায় আর কি ঝড়ে, আর চারপাশ থেকে এরকম সবুজ গাছপালা। তো আমি আবার এদিকে ভেতরে ঢুকে দেখলাম যে ড্রাগন ফল আছে কিনা, এদিকে দেখলাম এই পাশটা তো প্রচুর ড্রাগন হয়েছে, কিন্তু আমি না ঢুকতেই পারছিলাম না। তো কোনো রকমে একটুখানি এদিক ওদিক করে ড্রাগন ফল গেলাম পাড়তে। আর এবার এই যে একটা আমি টব ফাঁকা করছি, কারণ আমি একটা তুলসীর চারা পেয়েছি। তুলসীর চারা বলতে আমাদের ছাদেই না প্রচুর চারা হয়, মানে এখন দেখছি একটা গাছ, আবার কদিন পরে দেখছি এই নতুন নতুন চারা বেরিয়েছে, প্রচুর তুলসী গাছ হয় আমাদের। তো সেখান থেকে একটা গাছ দেখলাম বড় হয়েছে, তো এই চারাটা না আমি নিয়ে যাব, আমার ব্যালকনিতে রাখবো। আর ছাদে তো রয়েছেই, তবে তুলসী তলায় সন্ধ্যাবেলায় একটু মানে ধূপ ধুনো প্রদীপ, মানে ধূপকাঠি দেখানো ভীষণই ভালো, বিশেষ করে প্রদীপ সন্ধ্যাবেলায়, এটা কথাতেই আছে। তো ওই জন্য আমি একটা তুলসী গাছ এনে ব্যালকনিতে একটা টবের মধ্যে দিয়ে ব্যালকনিতে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখলাম। তো সন্ধ্যাবেলা একটু ধূপ ধুনো দিলে বেশ দেখতে ভালো লাগে, আর সব থেকে ভালো লাগে যেটা দেখবে মনটা মানে এত ভালো লাগে না, ভীষণ পজিটিভ লাগে। আর আমাদের এই মাল্টি কালারের র্যাকটা মানে ওয়ার্ড্রপটা দুটো কিনেছিলাম আমি বেশ অনেক দিন আগে, প্রায় 2-3 বছর তো হয়েই গেছে। আর নতুন একটা কিনেছিলাম, এটা হচ্ছে অনেক পুরোনোটা, এটা আরও বেশি দিন হয়েছে। আর নতুনটা ওই ঘরে রয়েছে, এটা হচ্ছে পুরোনোটা। তবে এটার মধ্যে সেরকম একটা কিছু রাখা হয় না। এবার বলে না যে ঘরে যত জিনিস রাখবে তত মনে হবে যে কম পড়ে যাচ্ছে, সেটা খালি থাকলে খালি, সেটা কিন্তু কোনো কাজেই লাগে না। তো এর মধ্যে যত রাজ্যের হাবিজাবি, মানে মেয়ের পুরোনো জামা, তারপরে ওই পুরোনো স্কুলের বই কিছু, এই সমস্ত ছিল, সেগুলোকে সব বের করে ফেলেছি। ভাবলাম এটা যখন এখন সেরকম কাজে লাগছে না, আমি ঠাকুরের কিছু জিনিস রাখার জন্য এটা ব্যবহার করতেই পারি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম গতকাল রাতে, সমস্তটা দিকে ঝেড়ে পুছে সব খালি করে যেগুলো লাগবে প্যাকেটে একটা ভর্তি করে আলাদা জায়গায় রেখে, আর যেগুলো লাগবে না সেগুলো সব ফেলে দিয়েছি। তো তারপরে সকালবেলা বরকে স্নান দান করিয়ে আমি এদিকে তোমার ওদেরকে তার আগে স্কুলে দিয়ে আসতে হয়েছে। আর এদিকে আমি এই ড্রয়ারটা পরিষ্কার করে জল ঝাড়তে বসিয়ে দিয়েছিলাম। তো এই যে পাঁচটা থাকের র্যাক, এর মধ্যে অনেক জিনিস রাখতে পারবো গো, পুজোর সমস্ত জিনিস, মানে এগুলো রাখলে বেশ দেখতেও ভালো লাগে, আর ভেতরে কি আছে ওই যে দেখাও যায় না। যেমন আমরা স্মার্ট কিচেন বানাই, তোমার মডিউলার কিচেন, ঠিক সেরকম আর কি। তো এ দেখো এই ঝুড়িগুলো আমি করেছিলাম, এই র্যাকটা, এর মধ্যে সমস্ত জিনিস রাখতাম, যেমন ওই যে গোপালের টিস্যু, তারপরে ওই ঘি, মধু, যা যা আর কি, প্রসাদ, পোশাক, চন্দন, সমস্ত কিছু এর মধ্যে। তারপরে ফেব্রিক টেব্রিক থাকে আমার, তো সেগুলো সমস্ত এর মধ্যে রেখে দিলাম, এক একটার মধ্যে এক একটা। ছুরি ছুরি দিয়ে ফল কাটি ওই জন্য। তো এবার দেখো দেখতে ভালো লাগছে। আর এই জায়গাটা ওই র্যাকটা ছিল তো, তাই জন্য একটুখানি তোমার দেখলাম ময়লা হয়েছে, তো এই জায়গাটা এবার ভালো করে মুছে নেব। আর আমি না পুজো দেবো, তো যে কারণে দেখলে যে ফুল আনতে গেছিলাম, আর তার সাথে ড্রাগনও এনেছি, কারণ আমি গাছে যখনই ফল হয় আমি গপুকে দিই সবার আগে, মানে ঠাকুরকে দিই, সব ঠাকুরকে, মানে আমরা খাওয়ার আগেও পারলে দিই। আর সবেদাও জানো, যখন সবেদা হয়েছিল তখনও ঠাকুরকে দিয়েছিলাম। আর এবার সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে নেব। আর এখানে দুটো কৌটো শুধু রেখেছি, এই দুটো কৌটোতে একটার মধ্যে রয়েছে তোমার ধান, আর একটার মধ্যে চিড়ে, বাতাসা এইসব রয়েছে। আর এই ছোট্ট যে শিশিটা, ওটার মধ্যে তেল রয়েছে ঠাকুরের। তো ওগুলো ভাবছি অন্য কোথাও একটু শিফট করে দেবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর এই তো মহাদেবকে স্নান করে নিলাম, মহাদেবের জায়গায় বসিয়ে দিচ্ছি। আর এবার গপুকেও স্নান করিয়ে নেব, নিয়ে তারপরে পুজোটা কমপ্লিট করব। এই যে ড্রেসটা পরাচ্ছি, এটা কিন্তু আমি গতকাল রাত্রেবেলা বসে বসে বানিয়েছি। খুব একটা ভালো না হলেও খুব একটা খারাপও লাগছে না, মানে আমার যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। বলে না যে মন থেকে চাইলে না সব কিছু করা সম্ভব। আমি প্রথমে ভাবছিলাম যে পারবো, হবে, মানে এরকম একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম। দেখো এটা হচ্ছে বাটিকের আর কি আমরা কুর্তি কিনেছিলাম, তো কুর্তির হাতা লাগানো হয়নি, সেই হাতাগুলো না আমি আগের থেকে খুলে আলাদা করে রেখেছিলাম নতুন জামারই, যে গপুর ড্রেস বানিয়ে দেবো ওই জন্য। তো গপুও বাটিকের ড্রেস পরেছে, আর টুপিও বানিয়ে দিয়েছিলাম, এরকম একটা পালক দিয়েছি। দেখো কি যে ভালো লাগছে। ওই যে বলে না যে মন থেকে চাইলে না সব কিছু পাওয়া যায়, মানে মন থেকে আর ভক্তি ভরে চাইলে সত্যি সমস্ত কিছু করা যায়। আর আমার এই জামাটা বানিয়ে এত ভালো লাগছিল, আগের দিন যে জামাটা বানিয়েছিলাম ওটাও বেশ সুন্দর লেগেছে আমার। আর সব থেকে ভালো যে ভগবান মানে আমার গপু যখন পরেছে তখন পরে আরো বেশি ভালো লাগছিল, মানে এত ফুটেছে বলার মতো না।
তোমরাই জানিও কেমন লাগছে। আর এই তো মহাদেবকে বেলপাতা দিলাম, গপুকে তুলসী পাতা, সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে দিলাম। আর চেষ্টা করি একটু সুন্দর করে পুজোটা দেওয়ার। আর আসনটা যদি ফুলে ভরে থাকে না, আমার সারাটা দিন মানে একদম এত ভালো যায়। সকালবেলা উঠেই চেষ্টা করি পুজোটা দিয়ে দেওয়ার, রান্নাবান্না করার আগে। এটা আমি অনেক আগে করতাম, একদম বিয়ের প্রথম প্রথম করতাম। তখন একদম ভোরবেলা উঠে সব কিছু করে রুটি তরকারি বানিয়ে বরকে স্নান করিয়ে ঘরদোর মুছে সবার আগে পুজো, তারপরে রান্না। তো এখন আবার আমি আমার টাইম চেঞ্জ করেছি, নিয়ম চেঞ্জ করেছি জীবনের কিছু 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 নিয়ম জীবনের মাঝে মাঝে চেঞ্জ করলে না অনেক ভালো থাকা যায়, অনেক পজিটিভ থাকা যায়। তো সত্যি কথা বলতে নিজেকে অনেক পাল্টে ফেলার চেষ্টা করেছি, আর ভগবানের কৃপা না থাকলে সেটা সম্ভব নয়। তো দেখো আমি যে টগর ফুল এনে আনি বললাম না, প্রতিদিন টগর ফুল আনি, 20 টাকার করে নিয়ে আসি, আর তার সাথে মালাগুলো তো নিয়ে আসি আলাদা করে। আর পুরো আসনটা যাতে ভরে যায় ওই জন্য। তো আসনটা দেখো ভরে গেছে পুরো ফুলে, এত ভালো লাগছে দেখতে, তো বেশ ভালো লাগছে। তো চলো এবার পুজোটা <laughs> পুরোপুরি কমপ্লিট করি। আর আম দিয়েছিলাম আজকে, কলা ছিল ঘরে, ড্রাগন ফল তো ছাদের থেকে এনে দিলাম এই যে। আর তার সাথে এনেছিলাম স্কুল দিয়ে আসার সময় ওদের কালো মিষ্টি এনেছিলাম, এই কালো মিষ্টিটা। তো সন্দেশ এরকম একটা দেখলাম না ভালো, হ্যাঁ আনলেই আনা যেত, তবে আমার যেন এটাই দিতে ইচ্ছা করলো, কারণ এই মিষ্টিটা আমারও প্রিয় মিষ্টি, আমার মনে হলো গোপালেরও ভালো লাগবে। মাঝে মাঝে চেঞ্জ করা দরকার। আগের দিন কালাকাঁদ দিয়েছিলাম। আচ্ছা, সকালবেলা তো স্কুলে দিয়ে এসেছিলাম, আর এখন আবার পুজো দিয়েই বেরিয়ে পড়েছি, খাইও নি, মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। তো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর আমি বেরোনোর সময় না ওই যে নারকেলের ছিবড়াগুলো খুঁজছিলাম, যে খোসাগুলো হয়, আমি দেখেছিলাম আগে একদিন যে বিক্রি হয় মেয়ের স্কুলের ওখানটায়, তো ওই জন্য আজকে দেখলাম বিক্রি হচ্ছে, কিন্তু না আমার কেন জানি না মনে হলো একটু জল জল ভেজা ভেজা আছে। আমি আবার বললাম যে দাদা এটা কি ভেজা? বলছে না না, প্যাকেটটা একটু জল লেগেছে ওই জন্য, বাড়ি গিয়ে একটু মেলে দেবে। তো আমি আবার সাহস করে 10 টাকা দিয়ে নিলাম।
তো দিল। আর আমি অনেকদিন ধরে এই গাছটা খুঁজছিলাম, এটা কি গাছ কমেন্ট করে আমাকে জানিও, কিন্তু আমি তোমাদেরকে বলবো না। এই গাছটা অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল, তবে এইরকম গাছ আর একটা অন্য কালারের কেনার ইচ্ছা আছে, ওটা দেখি কবে পাই। আর এদিকে মেয়ে দেখো, আখের রস খাইয়েছিলাম আসার সময়, সেই কাঠিটাই মুখে দিয়ে রেখেছে। আমি বললাম যে রাখ ওটা, ওটা মুখে খোঁচা লাগবে, তারপরে আবার ফেলে দিয়েছে। তারপরে বাড়ি এসে ও হাত মুখ ধুলো, আর এদিকে আমরা এবার সবাই খেয়ে নেব। তো এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, আমি আর বর খেয়ে নেব, আর মেয়েকে ভাত দিয়েছি। তো দুধ গরম মানে দুধ আর উজ্জ্বল বললো দুধ আর পাউরুটি দিয়ে দাও, ঘরে যখন আছে তাহলে ওটা দিয়ে খেয়ে নিই, মানে সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, না হলে কি বলতো রান্না বান্না করতে আবার দেরি হয়ে যাবে অনেকটা। তো মেয়েকে স্কুলে আনতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওদের আবার স্কুলে এখন এক্সট্রা ক্লাস হচ্ছে কিছু কারণের জন্য, আমি তোমাদেরকে সেগুলো পরে জানাবো, মানে কয়েকজন সিলেক্টেড বাচ্চাদের, তো যে কারণে ওরও সেখানে ও করছে, ওকেও করাচ্ছে। তো ওর ছুটি যেখানে হয় 11টা, মানে যাই হোক 1 ঘন্টা আগে, সেখানে তোমার 1 ঘন্টা পরে ছুটি হচ্ছে। আর এখন বসেছি দুধ গরম করে দুজনে মিলে খেতে। তো ও আবার কিছু ল্যাপটপে কাজ করছিল, ওকে বললাম তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, কারণ রান্না বান্না তো করতে যেতে হবে। আর তারপরে দেখি কি রান্না বান্না করি। আর উজ্জ্বলের দিকে ভালো করে ফোকাস করলে একটু চেঞ্জেস তোমরা দেখতে পাবে, আমি জানি আজকে তোমরা, আমি না বললেও তোমরা অনেকেই কমেন্ট করবে। তো সবটাই তোমাদের জানাবো, সব কিছুই তোমাদের জানাবো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে তারপরে রান্না বান্না করবো। আবার একটুখানি বিজনেসের অর্ডারগুলো নিচ্ছে, আর কি একটা কাজ করছে ল্যাপটপে, কিছু তুলছে হয়তো, কিছু অর্ডার ফর্ডার কিছু, ওগুলো তো রেকর্ড রেখে দেয় ওই জন্য। তো আমি বললাম যে ঠিক আছে তুমি কাজগুলো করতে করতে তাড়াতাড়ি করে খেয়ে নাও। ও বলছিল যে একটু পরে খাবো, একটু ওয়েট করো। আমি বললাম দুধটা গরম গরম আছে খেয়ে নাও, না খেলে তো আবার শরীর খারাপ করবে, খালি পেটে থাকবে সকালে। আর কোয়েলকে বললাম কি খেয়েছিস সকালে, দুধ রুটি খাবি দেবো? বলছে যে না, মা পরোটা এনেছিল, পরোটা খেয়েছি আর একটু ছাতু খেয়েছি সকালে। তো আমি বললাম ঠিক আছে। দেখো সকালের খাবারটা কি বলতো, আমরা সেভাবে কাউকে তো রেডি করে দিতে পারি না, মানে যে যার মতো রেডি করে নিতে হয়, এই আর কি। মানে সকালে আমাদেরই খাবার ঠিক থাকে না, কোন দিন কি খাবো কি না খাবো, কোনোদিন না খেয়েও কেটে যায়, আবার কোনোদিন দেখি যে খাই, হ্যাঁ ঠিক আছে চলো খেলাম। তারপরে রান্না করবো শাপলা। শাপলাটাকে ধুয়ে কালকে রাত্রেবেলা বেছে রেখেছিলাম, আর শাপলাটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তবে শাপলা ধুলে না একটু জল বেরোয়, মানে প্রচন্ড জল থাকে ভিতরে, তো বেছে নিয়ে তারপরে মনে হয় ধুয়ে নিতে হয়, তারপরে ছোট ছোট টুকরো করতে হয়। তো আমার মাকে দেখতাম এইভাবেই করতো, ভালো করে বেছে টেছে নিয়ে কেটে কুটে তারপরে ধুতো। আর শাপলা ছাড়িয়ে দিত আমার বাবা, মানে আমিও ছাড়াতাম আমরাও ছাড়াতাম, বাবার দেখা দেখি মায়ের দেখা দেখি। আর আমার বাবা সব কেটে কুটে সবজি রেডি করে দিত ছোটবেলায় যখন ছোট ছিলাম দেখতাম, মা পেরে উঠতো না তো তখন বাবা করে দিত। আর দেখো শাপলার মধ্যে এই নুন একটু হলুদ দেওয়ায় আর তোমার কড়াইয়ের মধ্যে দেওয়ার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কেমন একটা সবুজ সবুজ হয়ে যাচ্ছে। তো শাপলাটা এইভাবেই করব। একটু কালো জিরে ফোড়ন দিলাম, অনেকে সর্ষে ফোড়ন দেয়, তো আমি সর্ষেটা কখনো দিইনি সেভাবে, আর তারপরে লঙ্কা দিলাম। এখনো পর্যন্ত আমার রান্না বান্না কিছু হয়নি না, মানে বসিয়েছি, সেভাবে একটা কিছু মাছ টাছ রান্না করবো না, কারণ কালকে খিচুড়ি হয়েছে, তার আগের দিন ওদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। আর আমার সত্যি কথা বলতে হাতে টাইমও প্রচণ্ড পরিমাণে কম। সকালবেলা সে উঠেছি তখন থেকে চলছে, উঠেছি তাও 5টা। তারপরে আর ওই যে সমস্ত কাজবাজ সেরে পুজো টুজো দিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে আর মেয়েকে আনতে গেছি। এই তো মেয়েকে এনে তারপরে খেলাম আমি আর উজ্জ্বল। কি খেলাম, পাউরুটি আর দুধ খেয়েছি, তোমাদেরকে তো দেখালাম। আর তখন বাজে 12:30, 12:30টারও বেশি বাজে। মেয়ে স্নান করলো, আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এখানে ফুটছে আমার শাপলার তরকারি। আর দেখবে গতকাল শাপলা যখন ছাড়াতে বসেছিলাম, ভাগ্যিস রাতে শাপলাটা ছাড়িয়ে রেখেছিলাম, না হলে শাপলা রান্না হতো না আজকে। আর শাপলা ছাড়াতে গিয়ে ফুলগুলো মানে পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সাদা সাদা পাপড়ি। তো এই দিয়ে ভাবছি একটুখানি বড়া করব, কারণ একটুখানি কালকে ব্যাটার ছিল, বেঁচে ছিল বড়া করার পর। ওই যে বড়া টড়াগুলো করলাম, তোমার বেগুন ভাজলাম আর তার সাথে কুমড়ো ফুলের বড়া করেছিলাম। তো সেই একটুখানি ব্যাটার বেঁচে ছিল, এই ব্যাটারটা একটুখানি ভালো করে গুলিয়ে নিয়ে আর একটুখানি লঙ্কা দেবো কুচিয়ে, যে ঝাল ঝাল হবে, এটা ডুবিয়ে ডুবিয়ে কয়েকটা বড়া ভেজে নেবো। আর তার সাথে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ওদিকে শাপলা ভাজা। ভাজা একটু ওই গামাখা গামাখা জল বেরিয়ে যায় শাপলা দিয়ে প্রচুর। চা নিয়ে, আর চাটা না বাসন মাজতে মাজতে চাটা বসিয়েছি। এবার চাটা এত চা পাতা দিয়ে দিয়েছি মনে নেই যে সাথে সাথে বন্ধ করব। একটু হালকা হালকা চায়ের কালারটা হলে বেশ ভালো লাগে। এটা হচ্ছে মাথা যন্ত্রণার চা, বুঝেছো? এটা খেলে মাথা যন্ত্রণা হবে না, মাথা যন্ত্রণা কমবে। বিস্কিট আমার দুটো, পেস্তার একটা। সন্ধ্যা দিলাম সন্ধ্যাবেলা, ওই যে সন্ধ্যা দিয়েছি। মেয়ে ঘরে পড়াশোনা করছে। আর এক কুমিরকে দেখবে, এই দেখো, এই দেখো লেজ নাড়াচ্ছে কুমির। বাইরে সেই পরিমাণে বৃষ্টি হলো, সারাদিন মোটামুটি বৃষ্টি হচ্ছে, ঠান্ডার মানে দেখা নেই, গরম গরম। রিমোট নিয়ে বসে রয়েছি, তোমাদের সাথে কথা বলবো বলে একে দিয়েছি, নাহলে এতক্ষণ পাঁচে দিয়ে বসেছিলাম। হ্যাঁ, কারণ আছে, আমার একটু বেশি গরম লাগছে, কারণ সারাদিন তো কাজের মধ্যেই রয়েছি, কাজই করে চলেছি, কাজই করে চলেছি। এই একটুখানি বসলাম, বিছানাপত্র ঝেড়েছি সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার আগে। তারপরে কি করলাম আর কি করলাম, ও পুজো দিলাম, ঘরদোর ঝাড় দিলাম, বিছানাপত্র ঝাড়লাম, চা করলাম, বাসন মাজলাম, রান্নাঘরের একটা ক্যাবিনেট পরিষ্কার করলাম, বাসন কোসন গুছিয়ে রাখলাম সেখানে আবার। তারপরে এই চা নিয়ে বসেছি, চা খাবো।
খেয়ে তারপরে এই পেছনে জমে রয়েছে আমার উপহার, এগুলোকে গুছিয়ে আলমারিতে রাখবো। আর হচ্ছে গিয়ে তারপরে গতকাল কি রান্না করব সেগুলো একটু দেখছি, যদি গুছিয়ে গাছিয়ে কেটে কুটে রাখতে পারি। ফ্রিজের মধ্যে গাটি কচু রয়েছে, ওটা ভাবছি ছাড়িয়ে রাখবো। আর হচ্ছে আছে অনেক কিছু। আবার দেখলাম আগের কিছু সবজি ছিল, ওটা আমার খেয়াল পড়েনি, একদম পেছনে চাপা পড়ে গেছে, বাটিতে আলাদা করে তুলে রেখেছিলাম, ওইটা শুকিয়ে যাচ্ছে। এবার ওটা করব না বাঁধাকপি করবো বুঝে উঠতে পারছি না, কি করি বলো তো। বেশি সবজি আনলেও সমস্যা, আবার সবজি না আনলেও সমস্যা, কোন দিকে যাবে মানুষে। আমার এখানে একটা কি হয়েছিল দেখে মনে হচ্ছে তিল, কিন্তু না, কি একটা হয়েছিল। আমার স্বভাব আছে খোটা, শুধু এই নখগুলো এরম করে এরম করে একটু শোকাবে, খুঁটে দিলাম, কাঁচা হয়ে গেল। কপালে হলো এরম এরম খুঁটলাম, কাঁচা হয়ে গেল, আবার শুকালো, আবার একটু খুঁটে দিলাম। আমার মতো তোমরা কে কে আছো আমাকে জানিও তো। মানে মুখে যে দাগ চোপ হয়ে যাবে সেই সবের ভয় নেই, মানে কি যে ভাবতে ভাবতে খুঁটে দিই, পরে দেখি এ বাবা এটা কি করলাম, আবার সে জায়গাটাকে খুঁটে আবার কাঁচা করলাম। এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু গুছিয়ে গেছি নি। এ কুমির আয়, বিস্কুট খাবি আয়। ঢং মাঝে মাঝে ভাব হয়, বুঝছো, মাঝে মাঝে একটু ভাব হয়, একটু বেশি আদর খেতে হবে সেই জন্য। এত পরিমাণে গরম পড়েছে, সবাই শুয়ে পড়েছে, ঘরের দরজা বন্ধ, লক কিয়া যায়। আর আমি বাসন টাসন সব মেজে চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, গপুকে শোয়ালাম। আর এখন হচ্ছে আমি ঘরে বসে বসে এডিট করব। তো চলো বন্ধু, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। এই লাইটটা অফ করে দিলে দেখবে পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ? চলো টাটা।